ও ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা গো, ও আমি চাপে রাখতে পারতেছি না, আমার খুব হাগু পাইছে। ফ্র্যাঙ্কলিন মামা আমি কোথায় পটি করব?
এই দেখিস দেখিস দেখিস, প্যান্টে করে ফেলিস না, প্যান্টে করে ফেলিস না, এইদিকে আয়, এইদিকে আয়, তোকে আমি জায়গা দেখিয়ে দিচ্ছি, তুই ওইখানে গিয়ে হাগু করে আয়, আয় আয় শিনচ্যান। বলছি বলছি তুই এই বাগানের ভিতরে ঢুকে পড়, বাগানের ভিতরে ঢুকে পড়, এখানে তো কোনো পটি করার জায়গা নেই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ শিনচ্যান গেছে ওইদিকে হাগু করতে। ভাই তোমাদের কি বলবো, আমারই লজ্জা লাগছে। শিনচ্যান গেছে ওইদিকে পটি করতে, আর আমাকে ভাই দেখো আমার বন্ধু এই গাড়ি তিনটে দিয়ে গেল, ওরা তিনজন আসলো, কিন্তু শিনচ্যান এখনো আসছে না কেন? ওর কি এখনো পটি হয়নি? এ শিনচ্যান, শিনচ্যান ভাগনা, আর কতক্ষণ লাগবে রে?
মামা আর একটুখানি, আর একটুখানি সময় লাগবে, আর 5 মিনিট মামা, 5 মিনিট লাগবে। তুমি এখান থেকে যাও মামা, এখান থেকে যাও।
তোর এখানে থাকার বা আমার কোনো ইচ্ছা নেই, আমি চললাম।
এই তুমি কে? হ্যাঁ তুমি কে?
এই আমি জঙ্গলে একটু ঘুরতে এসেছিলাম গো, তোমার নতুন বন্ধু মনে করো। এই গ্রামে তুমি কি নতুন এসেছো?
নিজে পটি করবে আর আমি নাকি ওইখানে থাকবো। কত গন্ধ আসছে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমার মুরগিটা এখানে দেখো ভাই কত সুন্দর ভাই দানা খাচ্ছে, কত সুন্দর দানা খাচ্ছে। দেখো ভাই, দেখো দেখো দেখো, ওর গুলি লাগছে না, আমি মারছি। তো আর এখানে দেখো আমার বন্ধু দিয়ে গেল বাইকটা, তো বাইকটার উপরে একটু টেস্ট করে দেখি তো, লে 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 বাইকটা ফাটে নাকি দেখি।
এই আমি পটি করছিলাম, তুমি আমাকে দেখে ফেলোনি তো? আমি পটি করছিলাম,
না দেখিনি, তুমি আমার সঙ্গে সঙ্গে আসো। এই ছেলে, তুমি আমার সঙ্গে সঙ্গে আসো, তুমি হলে আজ থেকে আমার নতুন বন্ধু, বুঝলে?
কিন্তু তোমাকে তো ভূতের মতো দেখতে। হ্যাঁ তুমি কি জম্বি? এই তুমি কি জম্বি? এই দেখো জম্বি কিন্তু আমার ভয় লাগে, তুমি আসল জম্বি না তো? হ্যাঁ
হা হা, এই ছেলেটাকে আমি পেয়েছি, আজকে আমার খাবারটা বেশ ভালোই হবে। তুমি আসো গো, তুমি আসো। আজকে একে আমি দূরে টেনে নিয়ে যাব, এর সাথে খেলতে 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 আমি ওই যে বড় বড় জঙ্গলে নিয়ে যাব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কতগুলো গুলি করছি। ও ভাই ফাইনালি দেখো ভাই, ও শিট ভাই, পাশেরটাও আগুন লেগে গেল। ও মাই গড, কিন্তু ভাই আমার মুরগিটা মরলো না তো। ও ও ভাই ওই ভাই মহেন্দ্রা থারেও আগুন লেগে গেছে ভাই দেখো। ও শিট ভাই, মুরগিটা এখনো বেঁচে রয়েছে ভাই। লিটারেলি ভাই গেমটা ভাই কিভাবে তৈরি করেছে। তো সে যাই হোক দেখো আমার কিন্তু ভাই মুরগিটা এখনো মরেনি, কিন্তু আমার ভাগনা শিনচ্যান এখনো পটি করে আসছে না, কি ব্যাপার? ও এ শিনচ্যান, শিনচ্যান তোর কতক্ষণ লাগে রে পটি করতে? এই আওয়াজ দিচ্ছিস না কেন? এ শিনচ্যান, শিনচ্যান কই তুই? আরে আমি তো দেখতেও পাচ্ছি না, কিন্তু তোর তো এত সময় লাগার কথা না।
তুমি আমার নতুন বন্ধু হয়েছো, খুব ভালো লাগছে আমার। বলছি তোমার নাম কি গো? ও দাঁড়াও না, ও কোথায় যাচ্ছ তুমি? ও
তুমি তো আমার নতুন বন্ধু, আমারও ভালো লাগছে, তুমি আমার পিছন পিছন আসো। বলছি আজকে তোকে খাবো, তুই আয় না, দেখ তোকে আমি কি করি। হ্যাঁ, আমার নাম হলো রোহিত, আমার নাম রোহিত, বুঝলে? তাড়াতাড়ি আসো। এই তো ছেলেটা আসছে, ছেলেটা মনে হচ্ছে এই ভিতরেও ঢুকবে, এই ভিতরে ঢুকে গেলে একবার। এই তুমি আসছো তো? এই তো, এই তো, হ্যাঁ আমার নাম রোহিত, তুমি আসো আসো, আমরা একটু লুকোচুরি খেলি, আসো। তুমি আমাকে ধরতে পারো নাকি দেখি তো। এই তো, এই তো চলে এসছে, এই তো ছেলেটা চলে এসছে। এবার ওকে আমি খাওয়ার সময় চলে এসেছে, এবার ওকে আমি মেরে খাবো। এই এই তুমি আমাকে আরেকটু আরেকটু ধরাধরি করো তো দেখি, তুমি আমাকে ধরতে পারো নাকি? ধরো ধরো ধরো।
ছোঁয়াছুঁয়ি খেলাটা আমার বাহাতের খেল। আমি সবাইকে ছুটে পারি, আমি অনেক জোরে দৌড়াতে পারি, আমি অনেক জোরে দৌড়াতে পারি। এই বাবা, তুমি তো আরে জঙ্গলে যাচ্ছ কেন আবার? এ বাইরে মাঠে খেলি, তুমি জঙ্গলে আবার আসলে কেন গো?
তুই যেটা দেখ দেখ, তুই যেটা ভেবেছিলি জম্বি, আমি আসল জম্বি। তোকে এবার খাওয়ার সময় চলে এসেছে রে, তোকে আমি এবার রক্ত চুষে চুষে খাবো।
ও মাই গড, মাই গড, শিনচ্যানকে আমি এখনো খুঁজে পাচ্ছি না। শিনচ্যান, শিনচ্যান রে, কোথায় গেলি তুই ভাগনা? এ হালকাট, এ কটকটি, তুই কোথায় গেলি? শিনচ্যান, এই তুই পায়খানা করতে এসে তুই কোথায় চলে গেলি, কোথায় হারিয়ে গেছিস? এই গ্রামটাও আমি অত ভালো করে চিনি না। না এ শিনচ্যান কোথায় তুই? না ড্রোনটা অন করি, ড্রোনটা করে দেখি, ড্রোনটা দিয়ে দেখতে হবে আমাকে ভালো করে। আরে কোথাও তো দেখতে পাচ্ছি না শিনচ্যানকে। এ শিনচ্যান, না এদিকে নেই, এদিকে। ওরে বাপরে, গোটা মাটি তো খালি। ভাই শিনচ্যান কোথায় বা পটি করলো, কোথায় হাগু করলো ভাই? না শিনচ্যানকে তো আমি দেখতেই পাচ্ছি না। হালকাট, এ হালকাট, তুই কোথায় ভাগনা রে? কোথাও দেখতে পাচ্ছি না তোকে আমি। তুই আমার জানের জান, তুই আমার পরাণের পরাণ, তুই না থাকলে আমার ভাল লাগে না। কিন্তু কোথায় তুই? এ শিনচ্যান, দাঁড়া রোহিত, এই প্রীতমকে ফোন করি। হ্যালো হ্যালো প্রীতম, প্রীতম বলছি আমাদের বাড়িতে আয় না, আমার ভাগনা শিনচ্যানকে পাওয়া যাচ্ছে না। শিনচ্যান এখানে পটি করতে এসেছিল মাঠের মধ্যে, আর পাচ্ছি না। ও ভুট্টা ক্ষেতের মধ্যে পটি করছিল, আর পাচ্ছি না। তুই তাড়াতাড়ি চলে আয় প্রীতম, প্রীতম তাড়াতাড়ি আয় রে ভাই। ও মাই গড, আমি এখন এখান থেকে যেতেও পারছি না। কিন্তু ওকে তো ড্রোনে দেখলাম, আমি ড্রোন উড়িয়ে দেখলাম, কোথাও পাচ্ছি না। ভাই আমি এখন কি করি? হে ভগবান, হে আল্লাহ, তুমি কি আছো?
ফ্র্যাঙ্কলিন দা রাখো রাখো, এক্ষুনি যাচ্ছি আমি, আমার সঙ্গে আমার একটা বন্ধু আছে তো। এ এ রানা চল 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 চল, বলছি ফ্র্যাঙ্কলিনের ভাগনা নাকি হারিয়ে গেছে, তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি আমার গাড়িতে ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি রানা, তাড়াতাড়ি চ।
কি কিভাবে হারালো? হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন ভাগনা শিনচান কিভাবে হারালো বলতো?
আরে ওই পুচ্চিটা কিভাবে যে হারালো আমিও তো জানি না, তার জন্যই তো যাচ্ছি। চল তাড়াতাড়ি মোটরসাইকেলটা এক্সেলেটার বাড়াই, এক্সেলেটার বাড়াই, 6 নম্বর গিয়ার দিয়ে দিলাম। দেখ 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 কত স্পিডে চালাচ্ছি। আরে এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি। কিন্তু ফ্র্যাঙ্কলিন কোথায়? ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই কোথায় তুমি? ফ্র্যাঙ্কলিন ভাই কই রে তুই?
এই তো, এই তো চলে এসছিস। বলছি জানিস, চ চ চ, বলছি আমার ভাগনা শিনচান ও ও লোটা নিয়ে ওইদিকে ওইদিকে পায়খানা করতে গেছিলো জানিস। দিয়ে আয় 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 আয়, আমার সঙ্গে সঙ্গে আয় তোরা আয়। আর তোর সঙ্গে এটা কে? তুই বন্ধু নিয়ে এসছিস একটা, ভালো হয়েছে।
এটা হলো আমার বন্ধু, এটা হলো আমার বন্ধু রানা, বুঝলি? এটা আমার নতুন বন্ধু।
সে ঠিক আছে, কিন্তু কেসটা একটু জন্ডিস হয়ে গেছে বুঝলি। আমার ভাগনা শিনচান ও হচ্ছে আমার জানের জান, ও আমার কটকটি, ও আমার হালকাট, ও হলো আমার পরাণের পরাণ বুঝলি। ওকে ছাড়া আমি ভাত খাই না, ওকে ছাড়া আমি গাড়ি চালাই না, ও যেখানে যায় আমিও সেখানে যাই বুঝলি। ওকে আমাদের খুঁজতে হবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গোটা গোটা এই ভুট্টা খেত আমাদের তন্ন তন্ন করে খুঁজতে হবে। আমি একবার ড্রোন উড়িয়েছিলাম জানিস, ড্রোনে খুঁজে পাওয়া যায়নি, জানি না ড্রোনে আবার কোনো প্রবলেম হলো কি না।
কি বলছিস? আমাদের এদিকে কিন্তু অনেক ভূত টুত আছে বুঝলি তো। তোর ভাগনাকে ভূতে টুতে নিয়ে যায়নি তো? আর যদিও পায়খানা করতে এসেছিল, ইসি রে, বাইরে পায়খানা করা মানে যে কতটা বিপদ। হ্যাঁ, ড্রোনটা ওরা, ড্রোনটা ওরা, ড্রোনে দেখ, ড্রোনে ধরা পড়তে পারে। ভূত টুত থাকলে মোবাইলের ক্যামেরায়, ড্রোনের ক্যামেরায় এই সমস্ত ধরা পড়ে। তো দেখি দেখি, দাঁড়া দাঁড়া, আমাকে আমার এদিকে নিয়ে আয় একটু, ডিসপ্লেটা আমার এদিকে নিয়ে আয়, ডিসপ্লেটা দেখি। কই দেখতে পাচ্ছি না তো, কোথাও নেই তোর ভাগনা। আচ্ছা তোর ভাগনা দেখতে কি রকম? হ্যাঁ, মোটা সোটা নাকি না লম্বা পাতলা, কিরকম বল একটু।
আরে আমার আমার ভাগনার বয়স 5 বছর, ও ছোট্ট, ও পিচ্চি, ছোট্ট, একদম ছোট্ট। লাল রঙের একটা ওর জামা রয়েছে বুঝলি, লাল রঙের জামা পরা, হলুদ রঙের একটা প্যান্ট পরা। ও কি বলবো তোদের, ওকে ছাড়া আমার ভাল লাগছে না। আমি আরেকবার ড্রোনটা চালালাম, কিন্তু কোথাও তো পাচ্ছি না, এদিকে তো কোথাও দেখতে পাচ্ছি না, ও কোথায় গেল? হে ভগবান, হে আল্লাহ, হে এ রানা, এ তোরা বল না আমার ভাগনাকে আমি খুঁজে পাবো কি পাবো না, বল না।
আমাদের এই গ্রামে কিন্তু ভূত আছে, তবে তোর যদি কপাল ভালো থাকে আর ওপরে যদি ভগবান আল্লাহ থাকে আর সবাই যদি সাবস্ক্রাইব লাইক করে, তাহলে তুই তোর ভাগনাকে ফিরে পেতে পারিস, না হলে একদম চান্স নেই বুঝলি।
কি বলছিস? লাইক সাবস্ক্রাইব হবে? এ বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।